আবার একটি দুঃখজনক ঘটনা আমি এখানে বলে রাখি, তামিলনাড়ুর বিখ্যাত অ্যাক্টর থালাপতি বিজয়, যার বহু সিনেমা আপনারা হয়তো অবশ্যই দেখেছেন, এবং তিনি এখন একটি রাজনৈতিক দল খুলেছেন যার নাম টিভিকে, তামিলাগা ভেট্রি কাজাগাম। এই দলের অভিনেতা এবং প্রতিষ্ঠাতা শ্রী থালাপতি বিজয়। তার একটি জনসভা ছিল, মানে রাজনৈতিক জনসভা কারুরে। এই জনসভায় যখনই বক্তৃতা দিতে ওঠেন এই অভিনেতা মানে থালাপতি বিজয়, তখনই হুড়োহুড়ি শুরু হয়ে যায় এবং তাকে ছুঁয়ে দেখার জন্য দর্শকদের মধ্যে প্রচুর ঠেলাঠেলি আরম্ভ হয়। এখানে ষাট হাজারের বেশি লোক উপস্থিত ছিল এবং তার ফলে পদপিষ্টের ঘটনা ঘটে, অনেকজন অজ্ঞান হয়ে যায়। এখনও পর্যন্ত অন্তত উনত্রিশ জনের মৃত্যু ঘটেছে, তার মধ্যে কয়েকজন শিশুও আছে। অসুস্থ তো অনেকজনই হাসপাতালে চিকিৎসাধীন এবং তাদের কয়েকজন অবস্থা আশঙ্কাজনক। এর ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে অনু অনুমান করা হচ্ছে। আমি এখানে বলে রাখি, এর আগে যখন আরসিবি আইপিএল জেতে তখনও তাড়াহুড়োতে পদপিষ্ট হয়ে অনেকজনের মৃত্যু ঘটেছিল। এছাড়া পুষ্পা মুভির প্রমোশনের সময়ও মৃত্যু ঘটে অনেকজনের। তো কেন এত তাড়াহুড়ো? এবং এই ধরনের ঘটনাগুলি দেখে খুবই দুঃখ পাই, মানুষের খুবই কষ্ট লাগে যে এই যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেখানে এআই এসেছে এত উন্নত এবং সবাই জানে যে সিনেমার হিরোর সঙ্গে সাধারণ জগতের কোনো মিল নেই, কিন্তু তবুও এত উন্মাদনা কেন? এটি দেখতে।